কেমন হয় যদি আপনি কার্ড পাঞ্চ করলেন আর সাথে সাথে আপনার ইনফরমেশন গুগল শিটে অটোমেটিক্যালি আপডেট হয়ে যাবে আর আপনার দেওয়া টেলিগ্রাম নাম্বারে অটোমেটিক মেসেজ চলে যাবে। শুধু এইটাই না, এলসিডি ডিসপ্লেতে আপনার ইনফরমেশনও দেখাবে আর ডিসপ্লেতে নেটওয়ার্ক স্ট্যাটাসও দেখাবে যে আপনার ইএসপি থার্টি টু ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড কিনা। খুব ইন্টারেস্টিং, তাই না? আজকে আমরা শিখব কিভাবে একটি Smart Attendance System বানানো যায় যেখানে কার্ড পাঞ্চ করার সাথে সাথে দুটি ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্মে আপনার ইনফরমেশন সেভ হবে। সো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ আপনারা যদি একটি পার্টও মিস দিয়ে দেন তাহলে প্রজেক্টটা বানাতে ও বুঝতে আপনারা যথেষ্ট সমস্যার মধ্যে পড়বেন। আর ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, এই ভিডিওটি স্পন্সর করেছে ড্রিম আরসি। আপনারা এই প্রজেক্টটি সম্পূর্ণ পেয়ে যাবেন ড্রিম আরসির ওয়েবসাইটে। ড্রিম আরসি হচ্ছে বাংলাদেশের একমাত্র অনলাইন প্ল্যাটফর্ম যেখানে আপনি সব ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্ট পেয়ে যাবেন সবচেয়ে লোয়েস্ট প্রাইসে। আর হ্যাঁ, শুধু লোয়েস্ট প্রাইস না, সাথে থাকছে ফাস্ট ডেলিভারি। ড্রিম আরসির সাথে যোগাযোগ করার সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশনে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। লজিক, এর লজিকটা কিছুটা এরকম, যখন আমরা একটি কার্ড পাঞ্চ করব, যেহেতু এই কার্ডের একটি ইউআইডি নাম্বার আছে, আমরা এই ইউআইডি নাম্বারের ভিতরে একজন ইউজারের ইনফরমেশন সেভ করব। সো যখন আমরা কার্ড পাঞ্চ করব, কার্ড পাঞ্চ করার সাথে সাথে আমাদের সেই ইনফরমেশনগুলো গুগল শিটে অটোমেটিক্যালি আপডেট হয়ে যাবে টাইম সহ, আর এই সেম মেসেজটা চলে যাবে একটি নির্দিষ্ট টেলিগ্রাম নাম্বারে। এখন এই নাম্বারটা কিন্তু এক একজন ইউজারের ক্ষেত্রে এক এক রকম হবে। ধরুন আমি একটি কার্ডের মধ্যে একজন গার্ডিয়ানের টেলিগ্রাম নাম্বারটি সেট করে দিলাম, তো যখন কার্ডটি পাঞ্চ করা হবে তখন সাথে সাথে তার গার্ডিয়ানের কাছে মেসেজটা চলে যাবে। তো এটা এক একজন কার্ডের ক্ষেত্রে এক একজন ইউজারের ক্ষেত্রে এক এক রকম হবে। আর এই পুরো জিনিসটা আমরা দেখতে পারবো এলসিডি ডিসপ্লের মধ্যে, অর্থাৎ পাঞ্চ করছে কে, পাঞ্চ করছে তার নাম কি এবং তার স্টেটাসটা, অর্থাৎ সে প্রেজেন্ট নাকি অ্যাবসেন্ট, সেটা আমরা ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবো। আর ডিসপ্লের মাধ্যমে আমরা আরেকটা জিনিস দেখতে পারবো, সেটা হচ্ছে নেটওয়ার্ক স্ট্যাটাস, অর্থাৎ আমার ইএসপি থার্টি টু কি ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড কি কানেক্টেড না, সেটাও আমরা দেখতে পারবো এই ডিসপ্লের মধ্যেই। তো এই হচ্ছে এর বেসিক লজিক। এবার আমরা চলে যাব এর সার্কিট ডায়াগ্রামে। ভিডিওতে ব্যবহৃত সকল ধরনের প্রোগ্রাম এবং সার্কিট ডায়াগ্রাম পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশনে, আপনারা সেখান থেকে কালেক্ট করতে পারবেন। তাও যদি আপনারা এই প্রজেক্ট বানাতে গিয়ে কোনো ধরনের সমস্যার মধ্যে পড়েন, আপনারা আমার ফেসবুক ও ইনস্টাগ্রামে মেসেজ দিতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে। আমাদের এই প্রজেক্টের জন্য তিনটা মডিউল লাগবে, একটা হচ্ছে আরএফআইডি মডিউল, আর একটা হলো ইএসপি থার্টি টু, আর হচ্ছে display module with I two C. So আমরা প্রথমে আরএফআইডিটা কানেকশন করে ফেলি।
যেহেতু আরএফআইডি থ্রি পয়েন্ট থ্রি ভোল্টে চলে, সো আমরা ইএসপি থার্টি টুর থ্রি ভোল্ট সাপ্লাইটা কমন করব এবং ফাইভ ভোল্ট সাপ্লাইটা কমন করব আমাদের এলসিডি মডিউলের জন্য। আরএফআইডির এসডিএ পিনটা কানেক্ট করব ইএসপি থার্টি টুর পাঁচ নাম্বার পিনে, এসসিকে পিনটা কানেক্ট করব ইএসপি থার্টি টুর আঠারো নাম্বার পিনে, এমওএসআই এই পিনটা কানেক্ট করব আমরা ইএসপি থার্টি টুর তেইশ নাম্বারে, তারপর এমআইএসও এই পিনটা কানেক্ট করব আমরা ইএসপি থার্টি টুর উনিশ নাম্বারে, আর রিসেট পিনটা আমরা কানেক্ট করব ইএসপি থার্টি টুর সাতাশ নাম্বার পিনে। এরপর আমরা কানেক্ট করব আমাদের এলসিডি মডিউল। যেহেতু আমরা এলসিডি ডিসপ্লেতে I two C মডিউলটি কানেক্ট করেছি, তো সেই ক্ষেত্রে আমাদের এসডিএ পিনটা চলে যাবে ইএসপি থার্টি টুর জিপিআইও একুশ নাম্বারে এবং এসসিএল পিনটা চলে যাবে ইএসপি থার্টি টুর জিপিআইও বাইশ নাম্বারে। তো আমাদের আরএফআইডি মডিউল এবং আমাদের এলসিডি মডিউল কানেক্ট করা শেষ। এখন আমরা নর্মাল স্ট্যাটাসের জন্য আমরা এখানে দুইটা এলইডি এবং বাজারকে অ্যাড করব। এর লজিকটা একদম সিম্পল। আমাদের যখন রাইট কার্ড হবে তখন গ্রিন এলইডি জ্বলবে আর বাজারটা একবার বিপ করবে, আর যখন রং কার্ড হবে তখন রেড লাইট জ্বলবে এবং বাজারটা কন্টিনিউয়াসলি ভারী বিপ দিবে। সো এর লজিকটা একদম সিম্পল। তো আমাদের রেড এলইডিটা কানেক্ট হবে ইএসপি থার্টি টুর জিপিআইও বারো নাম্বারে এবং আমাদের গ্রিন এলইডিটা আমরা কানেক্ট করব ইএসপি থার্টি টুর জিপিআইও চোদ্দোতে, আর বাজারটা আমরা নর্মালি কানেক্ট করব ইএসপি থার্টি টুর জিপিআইও তেরোতে। তো এই ছিল আমাদের সার্কিট ডায়াগ্রাম। তো এরপর আমরা চলে যাব প্রোগ্রাম কনফিগারেশনে। আমরা এই প্রজেক্টের জন্য বেশ কিছু লাইব্রেরি ব্যবহার করব। তো যার মধ্যে ফার্স্টে থাকবে হচ্ছে ওয়াইফাই লাইব্রেরি। এই লাইব্রেরির কাজ একদম সিম্পল, আমাদের ইএসপি থার্টি টুকে ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করা। তারপর হচ্ছে এইচটিটিপি ক্লায়েন্ট, ওয়েব সার্ভার থেকে এপিআই ডাটা পাঠানো বা ডাটা গ্রহণ করা। যেহেতু আমরা এখানে শুধু ডাটা পাঠাবো, সো এখানে জাস্ট এখানে ডাটা পাঠানোর কাজই করা হবে। তারপর ওয়াইফাই ক্লায়েন্ট সিকিওর, এই লাইব্রেরিটার কাজ হচ্ছে আমাদের এইচটিটিপিকে সিকিওর সার্ভারে কাজ করানো। এসপিআই লাইব্রেরিটার কাজ হচ্ছে, যেহেতু আমাদের এলসিডি মডিউল এবং আরএফআইডি মডিউল দুটোই এসপিআই কমিউনিকেশনের থ্রু কাজ করবে, সো এই লাইব্রেরিটা আমরা এই কাজে ব্যবহার করব। M F R C five double two, এটা হচ্ছে আমাদের আরএফআইডি কার্ড রিড ও রাইট করার জন্য। আর LCD crystal I two C, এটা হচ্ছে আমাদের ডিসপ্লেতে ডাটা দেখানোর জন্য বা ডাটা শো করার জন্য। আর হচ্ছে টাইম ডট এইচ, এটা হচ্ছে আমাদের রিয়েল টাইম ডাটা দেখার জন্য। যেহেতু আমার কাছে আরটিসি নাই, অর্থাৎ রিয়েল টাইম ক্লক, সেক্ষেত্রে আমি এখানে এনটিপি থেকে লোকাল টাইম পাওয়ার জন্য আমি এই লাইব্রেরিটা ব্যবহার করব। তো এই ছিল লাইব্রেরি। তো ফার্স্টে আমরা এখানে আমাদের ওয়াইফাইকে সেট করে দিব, আমাদের ওয়াইফাইয়ের নাম এবং পাসওয়ার্ড এখানে দিয়ে দিব। তারপর আমাদের ফার্স্টে একটা টেলিগ্রাম বট বানাতে হবে। সো এই টেলিগ্রাম বটটা কিভাবে বানাতে হবে সেটা আমি একটু পরে দেখাচ্ছি। তো টেলিগ্রাম বট থেকে আমরা একটি এপিআই টোকেন পাবো, সেই এপিআই টোকেনটা আমরা এখানে দিয়ে দিব এবং আমাদের এই এপিআই টোকেনের যে নাম্বারটা এই নাম্বারটা আমরা এখানে দিয়ে দিব। এরপর আমরা এখানে আমাদের আরএফআইডি পিনকে কনফিগ করে দিব, যেহেতু আমরা এখানে এসডিএ পিনকে আমরা ইএসপি থার্টি টুর পাঁচ নাম্বারে এবং হচ্ছে রিসেট পিনকে আমরা সাতাশ নাম্বারে ব্যবহার করব। তারপর আমরা এলইডি এবং বাজারকে সেট করে দিলাম। তো আমরা গ্রিন এলইডির জন্য জিপিআইও ফোরটিন, রেড এলইডির জন্য জিপিআইও টুয়েলভ এবং বাজারের জন্য জিপিআইও থার্টিন। তো এরপর আমরা আমাদের এলসিডি ডিসপ্লের জন্য একটা ক্লাস বানিয়ে ফেলবো। আর এটা হচ্ছে আমাদের I two C address, R sixteen হচ্ছে যেহেতু আমাদের সিক্সটিন ইন্টু টু, সো আমাদের সিক্সটিন হচ্ছে কলাম এবং রো হচ্ছে টু। এখন বলতে পারেন এই I two C অ্যাড্রেসটা আমরা কীভাবে পাবো। এই I two C অ্যাড্রেসটা মোস্ট কমনলি দুইটাই থাকে, একটা হচ্ছে জিরো এক্স টোয়েন্টি সেভেন আর একটা হচ্ছে zero X three F. So আপনার ক্ষেত্রে জিনিসটা এটাও হতে পারে বা ভিন্ন হতে পারে। এই জিনিসটা আপনারা চেক দিতে পারবেন একটা সিম্পল প্রোগ্রামের মাধ্যমে। আমি সেই প্রোগ্রামটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে চেক দিতে পারেন যে আপনাদের I two C অ্যাড্রেসটা কি হতে পারে। এরপর আমরা একটা ডাটা টাইপ ব্যবহার করেছি, এই এটা হচ্ছে আপনার আনসাইন্ড লং। এটা অনেক বড় একটা ডাটা টাইপ এবং সহজ ভাষায় যদি বলতে চাই, এখানে আমরা টাইম ইন্টারভেলকে কন্ট্রোল করার জন্য এই ডাটা টাইপটা আমরা ব্যবহার করেছি। তারপর আমরা এখানে আমাদের ইউজার ইনফরমেশনগুলোকে কীভাবে সেট করব সেটা আমি দেখিয়েছি। যেহেতু আমরা আমাদের আরএফআইডি কার্ডের মধ্যে একজন ইউজারের ডাটা রাখতে পারবো না, সো আমাদের একটা ট্রিক করতে হবে। সো ট্রিকটা কিছুটা এরকম যে আমাদের যেই আরএফআইডি কার্ডের যে ইউআইডি নাম্বারটা আছে, আমরা সেই ইউআইডি নাম্বারের ভিতরে সেই ইনফরমেশনগুলো সেভ রাখবো। যেহেতু এই কার্ডের মধ্যে ইনফরমেশন সেভ রাখার কোনো অপশন নাই, সো আমরা প্রোগ্রামের মাধ্যমে জিনিসটা সেভ করব। তো প্রথমে আমরা একটা স্ট্রাকচার বানাবো এবং সেখানে তিনটা ফিল্ড তৈরি করব। তো একজন ইউজারের ডাটা রাখতে গেলে এই তিনটা তথ্য আমরা দিব, যার মধ্যে ফার্স্টে থাকবে হলো ইউআইডি নাম্বার, তার নেম এবং তার যে মাদার, অর্থাৎ যার কাছে আমরা টেলিগ্রামে মেসেজ পাঠাবো তার নাম্বারটা। তো তারপর আমরা কি করছি, তারপর আমরা এখানে একটা অ্যারে তৈরি করেছি। অ্যারে তৈরি করার কারণ হচ্ছে যেহেতু আমরা এখানে মাল্টিপল ইউজারকে অ্যাড করব, সেই ক্ষেত্রে আমরা এখানে অ্যারে ব্যবহার করেছি। আমাদের ফার্স্টে এখানে আমাদের যে ইউআইডি নাম্বারটা আছে সেটা আমরা এখানে ব্যবহার করব, তারপর আমাদের ইউজারের নামটা, আর এই নাম্বারটা আপনি কিভাবে পাবেন এটাও আমি যখন টেলিগ্রাম বট বানাবো সেটা আমি দেখিয়ে দেবো আপনারা এই নাম্বারটা কিভাবে পাবেন। তো আমরা এখানে মাল্টিপল ইউজারকে অ্যাড করতে চাইলে আমরা এখান থেকে জাস্ট তার ইউআইডি নাম্বারটা, তার নামটা এবং যার টেলিগ্রাম আমরা মেসেজটা পাঠাবো সেই নাম্বারটা আমরা এখানে দিয়ে দেবো। সো এটা কিন্তু কোনো টেলিগ্রাম নাম্বার না, এটা হচ্ছে চ্যাট আইডি। সো এই চ্যাট আইডিটা আপনারা কীভাবে পাবেন সেটা আমি একটু পর দেখিয়ে দিচ্ছি। তো আমাদের এখানে ইউজারকে লিস্টেড করা শেষ। তো এরপরে আমরা জাস্ট একটা ইন্টিজার বানিয়েছি, ইন্টিজার বানিয়ে এখানে আমাদের কয়জন ইউজার আছে সেই জিনিসটা এটা অটোমেটিক্যালি সেভ হবে। তো এরপর আমরা যেহেতু টাইম এবং ডেটটা নিব, সেই ক্ষেত্রে আমার কাছে যেহেতু আরটিসি নাই, আমরা এখান থেকে এনটিপি সার্ভার থেকে আমরা রিয়েল টাইম টাইম এবং ডেটটা আছে সেটা আমরা নিব। তো এই জন্য আমরা এখানে এনটিপি সার্ভারকে ডিফাইন করে দেবো। ডিফাইন করে দেওয়ার পর এটা হচ্ছে আমাদের এনটিপি সার্ভার, অর্থাৎ আমাদের ইএসপি থার্টি টু যদি ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড থাকে তখন এটা রিয়েল টাইম আমাদের সময়টা নিতে পারবে আর কি। তারপর আমরা যেটা করেছি সেটা হচ্ছে আমাদের যে গুগল শিট আছে সেই গুগল শিটের ডাটা কিভাবে সেভ হবে। সো গুগল শিটের ডাটা সেভ করার আসলে অনেক মেথড আছে, যার মধ্যে সবচেয়ে ইজিয়েস্ট মেথড হচ্ছে এইটা, গুগল ফর্মের থ্রু আপনার ডেটাটা গুগল শিটে ট্রান্সফার করা। সো এইটা হচ্ছে সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে। সো এটা করার জন্য আপনাদের doc dot Google dot com slash form বা আপনারা জাস্ট গুগল ফর্ম লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর যে কোনো একটা ব্ল্যাঙ্ক ফর্ম আপনারা তৈরি করবেন। সো আমরা যেহেতু এখানে চারটা অপশন রাখবো, নেম, ইউআইডি নাম্বার, স্ট্যাটাস এবং টাইম। সো আমরা এখান থেকে চারটা অপশন তৈরি করব, চারটা কোশ্চেন তৈরি করব। তারপর আমরা এখান থেকে যে অপশন সিলেক্ট করে দেবো শর্ট কোশ্চেন। তো আমাদের এটা বানানো শেষ, আমরা এখানে জাস্ট সিম্পলি এটাকে পাবলিক করে দিব। সো এরপর আমরা কি করব, আমরা পুরো লিঙ্কটা, এই লিঙ্কটা কপি করব। লিঙ্কটা কপি করে জাস্ট এখানে বসিয়ে দিব। বসানোর পর শেষে দেখছেন লেখা আছে ভিউ ফর্ম। এই ভিউ ফর্মের জায়গায় আপনারা লিখে দিবেন হচ্ছে ফর্ম রেসপন্স। এই জিনিসটা যেন মিস না হয়, এই জিনিসটা মিস হলে কিন্তু আপনার যে ফর্মটা এটা একবারই রিসিভ হবে, তারপর আর রিসিভ হবে না। তো সেই ক্ষেত্রে আপনারা লিঙ্কটা কপি করবেন। লিঙ্কটা কপি করার পর শেষে এই ভিউ ফর্ম এর জায়গায় লিখে দিবেন ফর্ম রেসপন্স। আমাদের এতটুকুর কাজ শেষ। এখন আমাদের এই ফর্মটার লিঙ্ক আমাদের সার্ভারে দেওয়া হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু জানে না যে আমাদের কোথায় কোথায় নামগুলা বসাতে হবে। তো এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের আবারও চলে যেতে হবে গুগল ফর্মে। গুগল ফর্মে গিয়ে আপনারা এখানে পেয়ে যাবেন একটি থ্রি ডট অপশন, এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রিফিল্ড ফর্ম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে জাস্ট ডেমি কিছু দিয়ে দিবেন, আপনাদের নাম বা এটা কোনো ম্যান্ডেটরি না, জাস্ট হচ্ছে আমাদের কিছু লিঙ্ক দরকার। সেক্ষেত্রে আমরা এখানে আমাদের এখান থেকে একটা লিঙ্ক পাবো, সেই লিঙ্কটা দরকার। সো আমরা এখান থেকে একদম ডামি যে কোনো একটা ইনফরমেশন আমরা দিয়ে দিব। তারপর আমরা গেট লিঙ্কে টিপ দেবো। তো গেট লিঙ্কে টিপ দেওয়ার পর আমরা এখান থেকে একটা লিঙ্ক পাবো, আমরা এই লিঙ্কটা কপি করব। কপি করে আমরা নোটপ্যাডে যাবো, নোটপ্যাডে গিয়ে জাস্ট পেস্ট করে দেবো। পেস্ট করার পর আপনারা একটা এন্ট্রি কোড পাবেন, এন্ট্রি কোডটা আমরা এখান থেকে নিয়ে নিব। তো এটা হচ্ছে আমাদের নাম, আমরা নামের এই এন্ট্রি কোডটা কপি করব, কপি করে এখানে পেস্ট করে দিব। সেমভাবে আমাদের দ্বিতীয়টা হচ্ছে আমাদের ইউআইডির এন্ট্রি কোড, আমরা এন্ট্রি কোড এখান থেকে কপি করে পেস্ট করে দিব। সেম স্ট্যাটাসের জন্য আমরা এটা হচ্ছে আমাদের স্ট্যাটাসের এন্ট্রি কোড, আমরা এই এন্ট্রি কোডটা এখান থেকে কপি করে স্ট্যাটাস ফিল্ড এখানে আমরা সেট করে দিব, পেস্ট করে দিব। শেষেরটা হচ্ছে আমাদের টাইমের জন্য, সো আমরা টাইমের এটা কপি করব, কপি করে টাইম ফিল্ড এখানে পেস্ট করে দিব। তো এখন কি হচ্ছে, আমাদের ওয়েব সার্ভার জানে যে আমাদের কোথায় কোথায় কোন কোন ইনফরমেশন সেট করা লাগবে। সো আমি আর ভিডিও ডিটেইলি এক্সপ্লেন করলাম না, কারণ ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে। সো আমি প্রত্যেকটা পার্ট হচ্ছে নর্মালি এক্সপ্লেন করে যাই যে কোন পার্টটা বা কোন সেকশনটা কি কাজ করছে। তো তারপর হচ্ছে আমাদের ওয়াইফাই যে আইকনটা, সেই আইকনটা আমরা বানিয়েছি, একটা নর্মাল আমরা আইকন বানিয়েছি ওয়াইফাই স্ট্যাটাসের জন্য। সো এইখানে এইটাই করা হয়েছে। তারপর হচ্ছে ওয়াইফাই স্ট্যাটাস টাইমার। এখানে আমরা মেইনলি যেটা করেছি, আমাদের ওয়াইফাই আইকনটা সেটা প্রতি এক সেকেন্ড পর পর রিফ্রেশ হবে এবং এবং যদি আমাদের ওয়াইফাই ডিসকানেক্ট হয়ে যায় তো দশ সেকেন্ড পর এটা রিকানেক্ট করার ট্রাই করবে আর কি। এখানে এতটুকু করা হয়েছে। তারপর হচ্ছে হেল্পার ফাংশন। হেল্পার ফাংশনে মেইনলি তিনটা ফাংশন কাজ করছে। একটা হচ্ছে নর্মালাইজ ইউআইডি নাম্বার যেটা, সেটা এখানে মেইনলি যেটা হচ্ছে আমরা যখন আরএফআইডি কার্ডটি পাঞ্চ করি তখন আমাদের ইউআইডি নাম্বারের ফরম্যাটে বেশ কিছু স্পেস, স্ল্যাশ বা ক্লোন এসে পড়ে। তো সেই ক্লোনটা বা স্পেসটা বা সেই স্ল্যাশটা বাদ দেওয়ার জন্য আমরা এখানে এই নর্মালাইজ এই ফাংশনটা ব্যবহার করেছি। তারপর হচ্ছে ফাইন্ড ইউজার ইন্ডেক্স। এখানে মূলত যেটা করা হয়েছে, আমরা যখন কার্ডটা পাঞ্চ করি যদি আমাদের ইউজারটা লিস্টেড থাকে তখন এটা ইন্ডেক্সে পাঠিয়ে দেয়, আর যদি লিস্টেড না থাকে তখন এটা মাইনাস ওয়ান প্রিন্ট করে আর কি। তো আর লাস্টে হচ্ছে গেট টাইম স্টেপ। আমাদের এখানে মেনলি যেটা করা হয়েছে সেটা হচ্ছে আমাদের এনটিপি সার্ভার থেকে রিয়েল টাইম তারিখ এবং সময়টা নেওয়ার জন্য এটা এই ফাংশনটা কাজ করছে। আর যদি সময় না পায় তাহলে মিলি সেকেন্ড আকারে জিনিসটা ফিলব্যাক করার ট্রাই করবে আর কি। আর তারপর হচ্ছে ডিসপ্লে ফাংশন। ডিসপ্লে ফাংশনে মেনলি দুইটা ফাংশন কাজ করছে। একটা হচ্ছে শো অন এলইডি, অর্থাৎ এই ফাংশনে আমরা মেনলি দুইটা লাইনকে আর কি কনফিগার করেছি। তারপর হচ্ছে হলো এলইডি ওয়াইফাই আইকন। তো এখানে মেনলি যদি হয়, যদি আমাদের ওয়াইফাইটা কানেক্টেড অবস্থায় থাকে তখন আমাদের আইকনটা প্রিন্ট করবে, আর যদি কানেক্টেড অবস্থায় না থাকে তখন ক্রস বা ডিসকানেক্ট সেটা বোঝানোর জন্য এখানে ক্রস এই আইকনটা প্রিন্ট হবে। আর তারপর হচ্ছে টেলিগ্রাম মেসেজ। টেলিগ্রাম মেসেজটা আসলে খুবই কমপ্লেক্স একটা বিষয়, আমি তাও এটাকে একদম ডিটেললি যদি বলি বা একদম শর্টকাট যদি বলি তাইলে হচ্ছে মেইনলি এপিআই এর থ্রু মেসেজটা যাচ্ছে এবং আমাদের যে চ্যাট আইডি আছে সেই চ্যাট আইডির মাধ্যমে মেসেজটা টেলিগ্রামে যাবে। সো এই চ্যাট আইডিটা এবং আপনি টেলিগ্রাম বটটা কীভাবে বানাবেন আমি এটা এখনই দেখিয়ে দিচ্ছি। হয়তো আপনারা এটা অনেকে জানেন, তো যারা জানেন তাদের জন্য তো জিনিসটা ইজি, বাট যারা জানেন না তাদের জন্য আমি একটু বলি। তো প্রথমে আপনাদের টেলিগ্রাম অ্যাপে চলে যেতে হবে, তারপর সার্চ অপশনে গিয়ে সার্চ দিবেন বট ফাদার। প্রথমে যে চ্যানেলটা আসবে সেই চ্যানেলে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা স্টার্ট অপশন পাবেন, সেটাতে স্টার্ট দিবেন। স্টার্ট দেওয়ার পর আপনারা বড় একটা চার্ট ওপেন হবে, সেখান থেকে আপনারা প্রথমে দিবেন নিউ বট। আপনারা যেহেতু একটা নতুন একটা বট বানাবেন সেক্ষেত্রে আপনারা এটা দিবেন নিউ বট। নিউ বট দেওয়ার পর আপনাদের কাছে আপনার যে টেলিগ্রাম বটের একটা নাম চাবে, আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো একটা নাম দিয়ে দিবেন। নাম দেওয়ার পর বলবে আপনার একটা ইউজার আইডি দিতে, আপনি এখান থেকে আপনাদের একটা ইউজার আইডি দিয়ে দিবেন। দেন ইজিলি আপনারা একটা এপিআই পেয়ে যাবেন। এখন আপনি বলতে পারেন টেলিগ্রাম কেন, হোয়াটসঅ্যাপ কেন দিচ্ছি না? কারণ হোয়াটসঅ্যাপে এপিআই নেওয়াটা তুলনামূলক একটু কঠিন, তাই আমরা এখানে টেলিগ্রাম ব্যবহার করছি, কারণ টেলিগ্রামের এপিআই নেওয়াটা তুলনামূলক যথেষ্ট ইজি। তো আমরা ইজিলি এখান থেকে আমাদের যেই এপিআইটা সেই এপিআইটা এখান থেকে পেয়ে যাব। তো আমরা এখান থেকে জাস্ট কপি করে আমাদের প্রোগ্রামের শুরুতে যেই এপিআইটা সেট করা লাগতো আমরা সেখান থেকে এপিআইটা সেট করে দিব।
এরপর হচ্ছে এডমিন চ্যাট আইডি, অর্থাৎ আপনি যে আইডি থেকে আপনাদের টেলিগ্রাম বটটি বানিয়েছেন সে আইডির একটা চ্যাট আইডি আছে, সেই আইডিটা আমাদের নিতে হবে। সো সেই আইডিটা আমরা কীভাবে পাবো? সো এটা পাওয়ার জন্য আমাদের একদম সবচেয়ে ইজি ওয়ে হচ্ছে যে আমরা আবারও টেলিগ্রামে গিয়ে সার্চ দিব ইউজার ইনফো বট। তো প্রথমে যে চ্যানেলটা আছে সেই চ্যানেলে আমরা ক্লিক করব। ক্লিক করার পর স্টার্ট দিব। স্টার্ট দেওয়ার পর তারা আপনার একটা ভেরিফিকেশন করবে, তারা একটা যে কোনো ইমেজ দিবে, আপনি সেই ইমেজটা সেই এইখানে তারা মানে নর্মাল একটা ভেরিফিকেশন, সে আপনার ভেরিফিকেশন এখান থেকে কমপ্লিট করার পর তারা আপনাকে চারটা অপশন দিবে, ইউজার, বট, চ্যানেল এবং চ্যাট। সো আপনারা এখান থেকে ইউজারে ক্লিক করবেন। ইউজারে ক্লিক করার পর আপনারা আপনাদের যেই যে টেলিগ্রাম আইডিটা আছে সেই আইডিটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দিলে আপনারা দেখতে পারবেন আপনারা একটা আইডি নামে পেয়ে যাবেন, আইডি লেখা, সেখানে আপনারা একটা নাম্বার পেয়ে যাবেন। এই নাম্বারটাই হচ্ছে এডমিন চ্যাট আইডি, অর্থাৎ এটাই হচ্ছে আপনার মেইন এডমিন আইডি। সো এই আইডিটাই আমরা এখান থেকে কপি করে এডমিন চ্যাট আইডি এখানে আমরা বসিয়ে দিব। তো আমাদের টেলিগ্রাম বটকে কনফিগার করা শেষ, আমরা আমাদের এপিআই এখানে সেট করে দিয়েছি। এখন কথা হচ্ছে কিভাবে টেলিগ্রামে মেসেজটা যাবে, কারণ আমরা তো এখানে কোনো নাম্বার ব্যবহার করিনি। আসলে টেলিগ্রামে কখনো নাম্বার দিয়ে মেসেজ পাঠানো যায় না, সেটা হচ্ছে চ্যাট আইডির মাধ্যমে টেলিগ্রামে মেসেজ পাঠানো হয়। সো আমরা এই চ্যাট আইডিটা কীভাবে পাবো? চ্যাট আইডিটা পাওয়ার জন্য আমাদের আমি ডিসক্রিপশনে আরেকটা লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কটা কপি করবেন, কপি করে আপনাদের ব্রাউজারে গিয়ে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর মাঝখানে যে লেখা আছে বট টোকেন, এখানে আপনারা আপনাদের বট টোকেনটা দিয়ে দিবেন। দিয়ে যখন এন্টার প্রেস করবেন তখন আপনাদের সামনে একটা উইন্ডো ওপেন হবে এবং প্রিন্ট লেখা হবে প্রিন্ট ওকে। যদি আপনাদের লেখা ওঠে প্রিন্ট ওকে, তার মানে বুঝে নেবেন আপনাদের বটটা প্রপারলি কাজ করছে। এরপরে হচ্ছে আমরা যার ফোনে, অর্থাৎ যার ফোনে আমরা মেসেজটা পাঠাবো তার ফোনে আপনাদের যে টেলিগ্রাম বটটি বানিয়েছেন সেটাই স্টার্ট দিতে হবে। স্টার্ট দেওয়ার পর আপনারা যখন রিফ্রেশ দিবেন তখন দেখবেন আপনাদের এখানে অনেক কোডের মতো চলে এসেছে, আপনারা সেখান থেকে চ্যাট আইডি সেটা বের করবেন। সো এটা হচ্ছে আমার চ্যাট আইডি, আমি এখান থেকে এটা বের করে নিলাম। এই চ্যাট আইডিটা আপনারা উপরে যে ইউজার ইনফরমেশন আছে সেখানে আপনারা দিয়ে দিবেন। এভাবেই আপনারা যার যার ফোনে আর কি মেসেজটা পাঠাবেন তার তার ফোনে আপনাদের বটটা স্টার্ট দিতে হবে। স্টার্ট দেওয়ার পর আপনারা এখানে এসে রিফ্রেশ দিবেন, রিফ্রেশ দেওয়ার পর চ্যাট আইডি নেবেন, চ্যাট আইডি নিয়ে আপনারা যেখানে ইউজার ইনফরমেশন দেওয়া দরকার সেখানে আপনাদের ইউআইডি নাম্বার, তার ইউজার ইনফরমেশন এবং চ্যাট আইডি সেটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে গুগল ফর্ম লগিং। সো এই গুগল ফর্ম লগিং এখানে মেনলি যেটা হচ্ছে আমাদের যেই অ্যাটেন্ডেন্সের যেই ইনফরমেশনগুলো আছে সেটা আমাদের গুগল ফর্মের থ্রু গুগল শিটে চলে যাচ্ছে আর কি, এখানে এটাই করা হয়েছে। আর সেট আপ ফাংশনে মেনলি আমরা যেটা করেছি সেটা হচ্ছে এলইডি, আরএফআইডি, তারপর হচ্ছে এলসিডি ডিসপ্লে, বাজার এবং সব কিছু ইনিশিয়ালাইজ করা হয়েছে। তারপর এলইডি শুরুতে আমরা যখন আমাদের প্রোগ্রামটা শুরু করি বা আমাদের যখন পুরো সিস্টেমটা যখন অন হয় তখন প্রিন্ট আমাদের সিস্টেমটা একটা লেখা প্রিন্ট করে। তারপর হচ্ছে আমাদের ওয়াইফাই কানেক্ট করার চেষ্টা করবে, তারপর কানেক্টেড হয়ে গেলে আমাদের এলসিডি ডিসপ্লেতে আমাদের আইপি অ্যাড্রেসটা শো করবে। মেইনলি আমরা এই পুরো ফাংশনটা আমরা সেট আপ ফাংশনে করেছি। তারপর হচ্ছে লুপ ফাংশনে আমি যদি একদম শর্টলি বলি যে লুপ ফাংশনে আমরা মেনলি যেটা করেছি সেটা হচ্ছে আরএফআইডি রিড করা, বা আরএফআইডি যখন কোনো কার্ডকে ডিটেক্ট করতে পারে, সেটা যদি আমাদের সার্ভারে বা আমাদের প্রোগ্রামে লিস্টেড থাকে তখন সেটা অ্যাটেন্ডেন্স এটা প্রিন্ট করবে এবং আমাদের যেই এলইডি বাজার, এলসিডি টেলিগ্রাম এবং গুগল ফর্ম আছে সেই সব জায়গায় মেসেজটা পাঠাবে। আর যদি আমাদের লিস্টেড না থাকে তখন হচ্ছে অ্যাক্সেস ডিক্লাইন দেখাবে এবং বাকি সব প্ল্যাটফর্মে জিনিসটা শো করবে। সো এই হচ্ছে আর কি এই পুরা প্রোগ্রামের কনফিগারেশন। সো আমার মনে হয় আমি জিনিসটা ভিডিওটা যথেষ্ট বড় হয়ে গিয়েছে, বাট আমি খুব ডিটেইলে এক্সপ্লেন করার ট্রাই করতে পারিনি কারণ প্রোগ্রামটা খুব কমপ্লেক্স আর খুব বড়। সো এত বড় প্রোগ্রাম বোঝানোর একটা ভিডিওতে পসিবল না। তো আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। যদি কোথায় কোনো প্রবলেম থাকে বা কোথাও যদি কোনো কনফিউশন থাকে আপনি আমাকে ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, আমি আপনাদের যথাসম্ভব সাহায্য করার চেষ্টা করব। লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে। আর ড্রিম আরসি চেক আউট করতে ভুলবেন না, তারা সবচেয়ে লোয়েস্ট প্রাইসে সবচেয়ে ভালো প্রোডাক্ট সার্ভিস দিচ্ছে এবং আপনারা এই সম্পূর্ণ প্রজেক্টটা আপনারা ড্রিম আরসি ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম অসাধারণ প্রজেক্ট সামনে আরও আসবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।